আব্বা, 2000 টাকা দাও, পরীক্ষার ফিস দেওয়া লাগবো।
আচ্ছা, তোর বন্ধু তুমি শুই নানি কত টাকা?
আব্বা, শুই না কি করবা?
তুই তো সত্যিই কইতাছস, তাহলে কনফার্ম হতে সমস্যা কি? হ্যালো বাবা সাব্বির, তোমাকে পরীক্ষার ফিস কত?
বন্ধু শিওর ওর বাবাকে বেশি বলছে, নয়তো আমাকে ফোন দিত না।
আচ্ছা।
হ্যাঁ আঙ্কেল, 2500 টাকা।
2500 টাকা কইলো। খারাপ, তোর বন্ধু আরেকটার কল দি। জিশানের আব্বা বলতেছি, বাবা তোমাকে পরীক্ষার ফিস কি 2500 টাকা?
বন্ধু ওর বাপরে 2500 টাকা কইছে, আমি একটু বেশি কই, পরে ওর থেকে কমিশন নিমুনি। হ্যালো আঙ্কেল, আমগো পরীক্ষার ফিস 2500 টাকা না তো 3500 টাকা।
ও তো 3500 টাকা কইলো, তুই এত কম কইলি কে?
আসলে আব্বা, তুমি অনেক কষ্ট করে টাকা কামাও, ভাবলাম এবার নিজের পকেট থেকে কিছু দিয়ে দি।
ও আচ্ছা, তোর আরেকটা ফ্রেন্ডকে কল দিয়া আরেকটু কনফার্ম হইয়া নি। হ্যালো বাবা, তোমাকে পরীক্ষার ফিস কি 3500 টাকা?
3500 টাকা? এই শালায় দেখি আমার থেকেও বেশি টাকা মারবো। না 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 না, ওকে এত টাকা মারতে দেওয়া যাইবো না। হ্যালো আঙ্কেল, পরীক্ষার ফিস 3500 টাকাই, কিন্তু আমাদের প্রধান ম্যাডাম আছে না, ওনাকে 3000 টাকা দিলেই উনি মাইনা যাবে।
আচ্ছা আচ্ছা, দিতেছি দিতেছি।
না আব্বা, আমাকে অনলাইনে দিও না, আমাকে ক্যাশ দাও।
আসলে আমি বাজার থেকে আসার সময় তোকে স্কুলে গেছিলাম, ফিস দিয়ে আসি, মাত্র 200 টাকা নিচ্ছি।